ভাই আপনারা যদি 5 ইঞ্চি কয়েলের মাল ফুল রেঞ্জে লাগাই পারছেন, যদি ভালো কোয়ালিটি পান, সাউন্ড কোয়ালিটি, সেক্ষেত্রে এই মালটা নিতে পারবেন।
এই যে কোয়ালিটিটা।
হ্যাঁ, ফুল রেঞ্জ, ফুল রেঞ্জের দেখেন স্টিকার লাগাই না আছে।
বয়ে কোম্পানি।
হ্যাঁ, ফুল রেঞ্জের মাল, ফুল রেঞ্জে লাগাইবেন 5 ইঞ্চি কয়েলের মাল। দেখেন এই যে গভীর, অনেক গভীর, 3 ফিটের মাল, এটা ফুল রেঞ্জের সাউন্ড শুধু দৌড়িব, বাগবো অনেক দূর।
দৌড় দেবো।
হ্যাঁ, এই যে মাল দেখবেন, যারা নিবেন মনের মতন বাজাইবেন, বুঝতে পারছেন? 5 ইঞ্চি কয়েলের মাল, এটা আপনারা 13,000 টাকা পার পিস।
13,000 টাকা।
হ্যাঁ, এটা ফুল রেঞ্জের জন্যে। আপনারা সাপের জন্য যদি নেন 2 ফিটের মাল নেবেন, যদি ফুল রেঞ্জের লেগে নেন 3 ফিটের মাল নেবেন।
জি ভাইয়া, তারপর আর কি আছে ভাই?
ভাই স্পিকারের জন্য অনেক কিছু আছে, আপনার সাবের বক্স দেখাম এক জোড়া, তারপরে এক 22 ইঞ্চি স্পিকার আছে ওটা দেখামো। আগে একটু বক্স দেখাইনি আপনাদের। 55 ইঞ্চি বক্স, 18 ইঞ্চি, এটার মধ্যে 18 inch speaker বসাইতে পারবেন আপনার হলো দুইটা 18 inch speaker পাবো, একটা টুইটার পাবো।
হ্যাঁ,
আপনি যদি ডাবল টুইটার নেন তাও নিতে পারবেন।
এটা কত?
ডাবল টুইটার, এটা আপনার এক পেয়ার বক্স, মানে খোসা শুধু বক্স দুইটা, জ্যাকেট সহ, জিন্সের জ্যাকেট সহ আপনার দাম হলো 22,000 টাকা, জিন্সের জ্যাকেট সহ শুধু খোসা। অনেকে প্রশ্ন করে ভাই এটার মধ্যে স্পিকার কি দিচ্ছেন? স্পিকার ভাই আলাদা কিনা লাগাই দিব, টুইটার আলাদা কিনে দেবো। কমপ্লিট নিলে 70,000 টাকা লাগবো।
কমপ্লিট 70,000 টাকা।
হ্যাঁ, কমপ্লিট যদি নেন তো 70,000 টাকা লাগবে এক পেয়ার।
জি ভাইয়া, তারপরে এইটা কি ভাই?
আর 4 ইঞ্চি কয়েল দিয়া।
এটা
এটা ভাই এই যে একটা স্পিকার বক্স, ছোটো বক্স, এই বক্সটা হলো আপনার একটা 15 inch speaker, যদি বাসা বাড়ি নিয়ে বাজাইবেন নিয়ে আসতাম, তো এটা হলো 6,000 টাকা জোড়া।
6,000 টাকা।
হ্যাঁ, জ্যাকেট সহ খালি খোসাটা 6,000 টাকা জোড়া, ঢালাই বক্স।
তারপর এই পাশে এটা আছে।
এবার যে এই স্পিকারের বক্স, এটার মধ্যে 18 বসে, 16 বসে। আপনারা SP2-র বক্স, এটা হলো 9,000 টাকা এক পেয়ার, 9,000 টাকা এক পেয়ার পেলাইয়ের মাল।
এক পেয়ার 9,000 টাকা।
আর যদি উঠে জামানায় নেবেন সেই ক্ষেত্রে 7,500 টাকা পড়বো।
জি ভাইয়া, তারপরে এই পাশে কি আছে? এটা
এটা দেখতেছেন এই যে আরেকটা বক্স, বালুটা ক্যাটিন মাল।
বালু ডালাই।
হ্যাঁ, বালুডালাই ক্যাটিন মাল আপনারা নিবেন এই মালটা। বর্তমানে এই দেখেন আমাদের সাইডে বসেন, পেলাই দেখেন গর্জনের পেলাই দিয়েছি আমরা, কম দামি পেলাই আমরা কাজ করাই না, আমরা যেই ডালাই দিই কম দামি না, পার্টিশন সহ পেলাই দিছি ভাই, বুঝতে পারছেন?
জি,
এটা হলো আপনার 22,000 টাকা এক পেয়ার।
অনলি 22,000 টাকা।
হ্যাঁ, 22,000 টাকা।
জি ভাইয়া,
দেখেন
এটা কি মাল?
এই যে ক্যাকটিনের বক্স, আপনারা ভিতরে এসে দেখেন যে মালের যে কি, এই মাল দেখবেন, এই মাল গভীর কত দেখেন।
জি,
এই যে আমরা যে মাল দেই, মালটা দেখেন, মালটা দেহ কত বড়, এখান থেকে এই পর্যন্ত কত দূর, হ্যাঁ ব্যাগে কত দূর।
মানে ব্যাগে।
এই মাল আমরা দেই, আমরা মাল কোয়ালিটি ভুল করি যে মাল সাউন্ড কোয়ালিটি কীভাবে হইব।
হুম,
এইটা ক্যাটিন মাছ, এই মালটা দেখা যায় যে এক পেয়ার মাল নেবেন হলো 14,000 টাকা, 14,000 টাকা 2 পিস বক খোসা শুধু। এটার মধ্যে আপনি জিন্সের জ্যাকেট পাইবেন, আপনার সামনে স্টিকার পাইবেন, সব কিছু সহ 14,000। আর যদি এর ভিতরে জেবিএল আছে, পিবি আছে, যদি কমের ভিতরে নেন তো 12,000 টাকা দেওয়া যাবে মাল, কিন্তু পেলাইয়ের মাল আপনি নিলে 14, ভালো মাল নিলে 14,000 টাকা পাওয়া পড়বো। যে কিছু নেট আছে বলছেন, একদম পাতলা আর অনুপদ্মার মতো করে নিয়েছে চায়না নেট, আর আনে হলো বিমানে, কিন্তু নেট হলো পাতলা।
হ্যাঁ,
এটা মাল দিবেন জন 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 করলে করবো, বুঝছেন?
হুম।
মাল নিয়ে আবেগ দিয়া যখন দুনিয়া চলে না, এটা বিবেকের দিয়ে মাল কিনবেন। মাল নিবেন যাতে যে পাতলা নেট দিয়ে নিবেন, এটা হলো মোটা নেট, দেখবেন একটা নেট ওজন করে কথা মোটা।
ভাই কত ওজনের ভাই?
হ্যাঁ, তুমি এটা ওজন করে দেবেন, একটা নেট হলো 5 কেজি ওজন।
5 কেজি।
হ্যাঁ, আপনারা মাল নেবেন, কম দামি মাল নেবেন, দেখা যায় যে এর একটা ওজন 3 কেজি, কম দামি মাল নেবেন কম দামি বাঁচবো ভাই।
হুম হুম
দেখা যায় যে ইন্ডিয়ান নেট হলো মোটা হয়, চায়না নেট হয় পাতলা। আপনারা মাল নেবেন মন মতন বাজাইবেন, যখন পাতলা নেটেও তখন যান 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 করবো, বুঝছেন?
হুম।
মাল নেবেন আপনারা যে কোনো মাল নেবেন, আপনারা নেট নেবেন, নেট আমাদের কাছে প্রচুর স্টক আছে, আমরা ইম্পোর্ট করি নেট, আমাদের কাছে প্রচুর স্টকের নেট আছে।
জি ভাইয়া।
এই নেট যেটা লাগবে আপনি কইবেন, এই নেটের রেট দিব আমরা।
হুম।
এখন এত কিছু বলা সম্ভব না, আপনারা দেখা পরে আমাকে জানাইবেন যে কোন নেটটা লাগবো।
জি ভাই, তারপরে এটা কি?
এই যে জ্যাকেট, জ্যাকেট আমাদের জ্যাকেটের কারখানায় আমরা জ্যাকেট দেই, জিন্সের জ্যাকেট, সম্পূর্ণ জ্যাকেট আমরা, বুঝছেন, ভালো মানের জ্যাকেট আমরা তৈরি করে দিই।
হুম হুম
এর মধ্যে পেস্টিং নেবে আসলে পেস্টিং দিবেন, যে কোনো মাল দিবেন। এই যে ভিতরে কি মোটা মাল, মাল নেবেন। এক জোড়া জ্যাকেট যদি 5 বছর ব্যবহার না করতেন সেই ক্ষেত্রে কিছু করার নেই, এটাই গনু মাল, গনু সিলাই জ্যাকেট, বুঝছেন?
হুম।
এই জ্যাকেট নেবেন আপনারা, নেওয়ার পরে 5 বছর ব্যবহার করবেন। এক পেয়ার জ্যাকেট যদি ভালো মানের জ্যাকেট নেন 50 ইঞ্চিটা 2000, 2000 টাকা।
2000 টাকা।
আর যদি 40-60 ইঞ্চি নেন সেই ক্ষেত্রে পড়বো 3000 টাকা এক পেয়ার।
জি ভাইয়া।
এর মধ্যে আরও বহুত কিছু স্পিকার আছে, এই যে সিয়ার বক্স 18 ইঞ্চি, এর মধ্যে জেবিএল আছে, এর মধ্যে ক্যাটিন আছে, সব পদের জ্যাকেট আছে, বক্স আছে জ্যাকেট সহ।
হুম হুম হুম। আর ভাই এটা কি ভাই, এই যে কার্টুনে করা?
আপনারা মাল নেন হলো কম দামি, তাহলে কম দামি বাঁচবো না কি আর, নিয়ে বাজাই শান্তি পাই না।
হুম।
মাল নেবেন হলো দামি, দেখেন এই যে এমনি অরিজিনাল সাউন্ড কিং লেখা থাকবো, মডেল নাম্বার সহ সম্পূর্ণ লেখা থাকবো, বুঝছেন?
সাউন্ড কি?
এটা হলো সাউন্ড কিংয়ের স্পিকারের কার্টুন, সাউন্ড কিং। এই মাল আমরা সাউন্ড কিংয়ের কোম্পানি হলো সাউন্ড কিংয়ের কোম্পানি।
হ্যাঁ
এটা যে মাল নেবেন মনের মতন বাঁচবো, কম দামি বাঁচলে মাল নেবেন তাহলে ভালো ভালো বাঁচবো না তো।
ভাই, এখানে দুইটাই দেখতেছি হেড, হেড দুটো কত হয়েছে?
এটা হলো আপনার হেড আছে কিছু ডেল্টা হেড, এটা ডেল্টা, এই যে ডেল্টা হেড, এটা হলো অরিজিনাল, এটা 54,000 টাকা, 9001, 54,000।
জি জি।
আর এটা হলো আপনার উপরেরটা আছে 9001 কপি, এটা হলো 40,000 টাকা।
হুম হুম।
আর নিচেরটা 4080, 4080 31,000 টাকা, 4080 একটা কম দামি মাল আছে 22,000 টাকা। আমাদের কাছে আইটেমের শেষ নাই, বহুত আইটেম আছে।
ভাই ভাই এখানে 18 ইঞ্চি দুইটা ফিটিং মাল দেখতেছি।
এটা 18 ইঞ্চি ফিটিং মাল হইলো আপনার, এটা ওই যে 440 ম্যাগনেট করেছিলাম, সেই 440 দিয়ে ফিটিং করা হয়েছে।
হুম
এক পেয়ার মাল ফিটিং করা হয়েছে, এটা 85,000 টাকা এক পেয়ার মাল।
হুম।
440 দিয়ে এর মধ্যে দামি ক্রসওভার দেওয়া আছে, 440 ম্যাগনেট স্পিকার দিছি। তারপর আপনি দিছি হলো 440 হাই অরিজিনাল রাবার সহ হাই দিয়া মোটা এক পেয়ার মাল গ্যারান্টি সহকারে মাল দিয়েছে। এটা হলো বর্তমানে বলো 85,000 টাকা এক পেয়ার, জ্যাকেট সহ, জিন্সের জ্যাকেট সহ দেবো, বুঝছেন? মাল বাজাবেন মনের মতন বাজবো ভাই, কম দামি মাল নিলে তো ভালো বাজবো না। মাল দেখেন,
জি ভাইয়া, তারপর আর কি আছে ভাই আপনার কাছে?
এই যে ভাই একবার দেখেন হলো একটা সাপের বক্স, সাপের বক্সটা আপনার 22 ইঞ্চি সাপের বক্স, এটা একটা অফার চলতেছে। এইটা যদি আপনার 22 ইঞ্চি সাপের বক্স নেন তো সেই ক্ষেত্রে মাল নিতে পারবেন। এই 22 ইঞ্চি বক্সটা
কত?
এটা আপনার 4টা 5 ইঞ্চি কয়েলের 22 inch speaker দিমু, 5 ইঞ্চি কয়েলের একটা ডিবিএক্স দিমু, একজোড়া জ্যাকেট দিয়া সম্পূর্ণ একজোড়া বক্স কমপ্লিট করে দিমু 95,000 টাকা। আপনারা 1,20,000 টাকা ওই মাল কোথাও পাইবেন না খুঁজা। আর যদি আপনার ওই 18 ইঞ্চি 5 ইঞ্চি কয়েলের মালটা বাজাই পারছেন সেই ক্ষেত্রে নিতে পারবেন 80,000 75,000 টাকার ভিতরে ধরে দেবো। কিন্তু এই মাল নেওয়া এই মাল 1,20,000 কোথাও পাবেন না 5 ইঞ্চি কয়েলের। যদি আমি একটা বড় মাইসের দূরে বেচাই পারব না ভাই, এই 22 22-এই একই এই কম দামের ভিতরে আপনি এই মালটা নিয়ে গেলে এই মালটা আপনার ওই দূরেই শান্তি পাবেন, মানে বাজায় শান্তি পাবেন, যে কোনো অনুষ্ঠানে দিবেন। অনেক হেভি মাল তো হেভি, এই বোঝেন নাই, কম দামি মাল তো কম দামি। আপনারা নেবেন এই মাল, এক পেয়ার মাল বর্তমানে আপনার রেট দিছি 95,000, একটা ডিবিএক্স, একটা স্পিকার, জ্যাকেট, বক্স কমপ্লিট। একটা কথা শুনছেন যে ভাই ঢালাই, ভাই রাবার ঢালাই বেরিয়েছে। আরে ভাই এটা তো লিপস্টিক, রাবার ঢালাই মানে কি ভাই? এটা লিপস্টিক মারছে, এন তো রাবার ঢালাই দিয়ে মানে কি, রাবার কি আপনি প্লাস্টিক দিয়ে দিছে? এটা তো এ দিয়েছে আপনি চিনপি দিয়ে উঠতে যাবো, এটার মধ্যে প্লাইয়ের মধ্যে খালি একটা রং মেরে দিছে। আর এই যে ঢালাই দিছে এটা তো বালু ঢালাই, এটার মধ্যে তো ভাই এটার মধ্যে আঠা দিয়া রং দিয়া টাইট করে তারপর বানাইছে। এটা তো গুতা মারা দেখুন ওই বক্স নাই হয়ে যাবো গা, বুঝলেন নাই?
তাই নাকি?
আপনারা যদি খালি ওই পিছল ঢালাইয়ের ভিতরে চান তুলতে হইব না, মানে মাল নিতে হইব আপনার মন মতো, আবেগ দেওয়া দুনিয়া চলে না, বিবেক এলো সব কিছু। আপনি দেখবেন যে পিছল ঢালাই কয়দিন যায় আর এটা কয়দিন যায়, এটা দেখে এরপর আপনার মাল কিনবেন।
মানে খেলা হবে
ভাই খেলা তো হয়েই গেছে ভাই, আজকে বড় মাল নাই, বড় মাল থাকলে 2-3 পেয়ার বাঁচতাম, বড় মাল আজকে কারখানায় রেডি হইতেছে। দেখা যায় বা 75 ইঞ্চি 3 স্পিকারের বক্স, ওই মাল আইলেই রেডি হইতো, তাহলে খেলা হইতো ভাই। আজকে তো মাল বেঁচে শেষ করে লাইছি।
তা ভাই আপনি দোকানে দিলে কিভাবে কিভাবে আইতে হবে ভাই?
যাক আলহামদুলিল্লাহ, আমাকে দোকান আইতে গেলে ঢাকা পাটুয়াটুলি মুনকম প্যালেস আন্ডারগ্রাউন্ড, দোকান নম্বর 32 33 একতা ইলেকট্রনিক্স। আমি মোহাম্মদ রেজাউল করিম মাইনুদ্দিন আছে, আরও লোকজন আছে, আপনারা আইয়া মাল নেবেন। আপনাদের আইসা মাল নিলেই ভালো। যদি আপনারা কেউ কেউ কন্ডিশনে নিবার চান সেই ক্ষেত্রে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ আমরা ইম্পোর্ট করি মাল, কন্ডিশনে নিবার চাইলে নিবার পারেন। কন্ডিশন নিতে গেলে আগে অবশ্যই অ্যাডভান্স করতে হইব। আপনারা যদি অ্যাডভান্স করার পরে মাল আপনার নামে ছাড়া হইব, যদি অগ্রিম টাকা পাঠান তাহলে মাল ছাড়া হইব। কারণ অগ্রিম টাকা ছাড়া মাল পাঠাইলে আপনারা যদি মাল না উঠান তাহলে সেক্ষেত্রে আসা যাওয়ার ভাড়া আমাদের লস হয়। এই জন্য আমরা অগ্রিম ছাড়া মাল পাঠাই না। আপনারা মাল নেবেন, মন মতন মাল বাজলে রাখবেন, কম বাজলে রাখা লাগবে না। আর যদি আপনারা এখানে আইসা নেন তো আলহামদুলিল্লাহ আরও ভালো। এই তো মার্কেটে 110টা দোকান আছে, সকল দোকানদার আছে, দেখবো মানুষ সবার কাছে লাগে কথা।